একটি পরিবারকে তিন বছর ধরে সামাজিক বয়কট, আর এই অভিযোগ ও পাল্টা অভিযোগকে কেন্দ্র করে সরগরম খানাকুল এক নম্বর ব্লকের বন্দাইপুর গ্রাম। ওই গ্রামের বাসিন্দা রঞ্জিত মণ্ডলের অভিযোগ, জায়গা নিয়ে দ্বন্দ্বের জেরে স্থানীয় তৃণমূল নেতা অশোক কোলের নেতৃত্বে তাদেরকে সামাজিক বয়কট করা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে দোকান থেকে জিনিস কেনা, জমিতে চাষ করা, এমনকি সরকারি কল থেকে জল নেওয়া। কেউ তাদের সঙ্গে কথা বললে নাকি দশ হাজার টাকা জরিমানাও দিতে হবে। রঞ্জিতের দাবি, এই ঘটনায় তার বৃদ্ধ বাবা মা, বৌদি এবং ছোট ভাইজিকে নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন। প্রশাসনের কাছে বারবার জানিয়েও নাকি কোনো সুরাহা মেলেনি। যদিও তৃণমূল নেতা অশোক কোলের দাবি, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। জমিদারির জায়গাতে থাকা একটি মন্দির সংস্কার করা হচ্ছিল বারোয়ারির পক্ষ থেকে, কিন্তু রঞ্জিত ও তার পরিবার সেই সংস্কারে বারবার বাধা দিচ্ছে, এমনকি আদালতের দ্বারস্থও হয়েছে। এতে গ্রামের মানুষ ওদের উপরে ক্ষুব্ধ। তা সত্ত্বেও ওরা জমিতে চাষ করছে, সরকারি সাবমার্সিবল পাম্প থেকে নিত্যদিন জল ব্যবহার করছে। অন্যদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
আমার সমস্যা বলতে আমার বাড়ির সামনে বেআইনি নির্মাণ করে, হ্যাঁ নির্মাণ করে আমার রাস্তা ব্লক করে দেয় আমার জায়গার ওপর। এবার সেই কারণে আমি কোর্টের দ্বারস্থ হই। হওয়ার কারণে তিন বছর আমার বাড়িকে সামাজিক বয়কটের মধ্যে চলছে। বাড়ির বাচ্চার যে খা মানে টিউশন, বাচ্চার দুধ, সিনিয়র সিটিজেন বাবা সত্যে মানে সত্তর ঊর্ধ্বে হবে বয়স, দুবারের স্ট্রোক পেশেন্ট, ওনার মানে বাথরুম টাথরুম পুরো ভেঙে দিয়েছে। বাড়িতে চেয়ারে মানে বাথরুম করতে এরকম, হ্যাঁ সেটা আমার বাড়ির মাকে ফেলতে হয় বাইরে। বাড়ির ষাট ঊর্ধ্বে মা, হ্যাঁ সিনিয়র সিটিজেন, তাদের যে দুধ নেওয়া হয় সেগুলো বন্ধ, বাচ্চার টিউশন বন্ধ, এমনকি আমার চাষের জমি জায়গা টোটালি বন্ধ। এমনকি এই কিছুদিন আগে দুর্যোগে মানে বাড়ির যে জল কারেন্ট না থাকার জন্য যে জল ছিল না, সরকারি কলে জল আনতে গেছে, সেখানে ওই তৃণমূল নেতা অশোক কোলে থ্রেট দেয় যে ওই কলে জল আনতে যাওয়া যাবে না, সরকারি কল, হ্যাঁ ওখানে কেন জল আনতে গেছে।
মানে এটা কার নির্দেশে এই সমস্যাটা হচ্ছে?
এই সমস্যাটা সম্পূর্ণ করছে তৃণমূল নেতা অশোক কোলে আর ওর দলবল। এমনকি বাড়ির লোকের সাথে পাড়ার কেউ কথা বলে তার দশ হাজার টাকা জরিমানা। একদিন বাড়িতে কারোর সাথে টোটাল টোটালি এক ঘরে, টোটালি এক ঘরে, কারোর সঙ্গে কথা বলার নেই আর নেই।
মানে আপনারা কি এখন তাহলে কারোর সাথে কথা বলেন না? গ্রামে এক ঘরে আছে? হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে বহুবার জানিয়েছি, সব দপ্তরই জানিয়েছি, ওসি থেকে আরম্ভ করে এসডিও থেকে এ হুগলি রুরালে সকলকে জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। হ্যাঁ এবার এইরকম চলতে থাকছে। আর আমার চাষবাসের জমি পড়ে রয়েছে, পুরো চাষ করতে দেয়নি, আমাদের চাষ করা যাবে না। আর আমরা ওই কোর্টের দ্বারস্থ হয়েছি বলে আমাদেরকে গ্রাম ছাড়া করবে, মানে আমরা মানে কোর্টে কেন গেছি, সেই জন্য গ্রাম ছাড়া করলো, এরকম হুমকি চলছে।
মানে হুমকি চলছে।
আমি আমাকে তো মানে জানে মেরে দেওয়ার হুমকি এরকম ধরনেরও দিয়েছে। আমার বাড়িতে লোক নিয়ে গিয়ে দিয়েছে। বাড়িতে মানে কোর্টে দ্বারস্থ হওয়ার কারণে দুবার বাড়িতে হামলা করেছে। একবার প্রথম করেছে, তারপর আমরা থানায় আসি, থানায় সহযোগিতা পাইনি। দ্বিতীয়বার আবার আমি তখন এসডিপিওকে জানাই ফোনের মাধ্যমে, বা যে আমার ওয়ান ফোরটি ফোর ছিল সেটা রিপোর্ট দিতে এসডিপিও কাজ বন্ধ করে দেওয়ার জন্য মানে মহিলা পার্টি আমার বাড়িতে ভাঙচুর করে। কেননা সেই যখন দু হাজার বাইশে দুর্গাপুজোর ষষ্ঠীর দিন আমার বাড়ি ভাঙচুর করে, বাথরুম টাথরুম ভেঙে দেয়, মধ্যবিত্ত অবস্থায় সব লোক কেঁপিয়ে সকাল থেকে হাজার খানেক লোক নিয়ে এসে মানে উত্তপ্ত গালাগাল এই করে, তারপর বিকাল টাইম ভাঙচুর করে। আর যাদের নামে সিভিলে কেস ছিল ওই কমিটির মানে যারা ওই বেআইনি নির্মাণটার সাথে যুক্ত, তাদেরকে থানায় নিয়ে এসে বসে থাকে আর আমার বাড়িতে ভাঙচুর করে। এখানে বলে না ভাঙে না, আমরা মিথ্যে কথা বলছি। একটা সাত সেকেন্ডের ভিডিও তখনকার পুলিশ অফিসার ছিলেন বিশ্বজিৎ নন্দী, তার কাছে পাঠানো হয়। তখন মানে বিশ্বাস করে যে হ্যাঁ ভাঙচুর হয়েছে। ওই যে পাঠিয়েছিলাম আমার বাড়ি থেকে সাত সেকেন্ডের ভিডিও, সেই জন্য দ্বিতীয়বার মহিলা পাঠিয়ে আমার বাড়ির মানে ভাঙচুর করে আমার বাড়ির বৌদিকে মারতে চেয়েছে।
মানে আপনি তার মানে বলতে চাইছেন আপনি প্রশাসনের দ্বারস্থের বিরুদ্ধে হয়েছেন বলে ফের আপনার বাড়িতে আক্রমণ হয়েছে?
ফের ফের আবার বাড়িতে আক্রমণ।
মানে দীর্ঘদিন তো চলছে, কি মনে হয় কি কতটা আতঙ্কে আছেন?
দিক আতঙ্কে মানে বহু আতঙ্কে। আমি রাত্রিরে আমার বাড়িতে থাকতে পারি না, দেড় বছর তো আমার গ্রামে ঢুকতে পারি না। তা এখন যাই, দিনের বেলা যাই, বাবা মা অসুস্থ না গেলে না, জীবনে রিস্ক নিয়ে যাই, রাত্রিরে থাকতে পারি না।
কে কে আছে আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার বাড়িতে আমার বয়স্ক বাবা মা আর একটা সাত বছরের ভাইজি আর বৌদি, দাদা বাইরে থাকেন কাজের সূত্রে। আমি তো সুবিচার চাইছি। হ্যাঁ, পুলিশ প্রশাসনকে বলবো এর বিরুদ্ধে স্টেপ নিতে, যাতে আমার ফ্যামিলি সুস্থভাবে মানে বসবাস করতে পারে, এইসব সমস্যাগুলো থেকে বেরোতে পারে, আর ওই বেআইনি এইগুলোকে যেন মানে কন্ট্রোল করে।
সমস্যা, কারোর সাথে কথা বললে তাকে বলছে ওর সাথে কথা বলবি নি, বললে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। তারপরে মা আমার
চাষবাস বাথরুম
চা ইয়ে বাথরুম ফাথরুম সব তো ভাঙায়। হ্যাঁ, বাইরে যদি একটু মানে বুড়ো লোক পেচ্ছাপ করতে গেলেও সেখানে করে। জমিতে জমি তো পড়া পড়েই রয়েছে, চাষ করতে দেয় না। তার এতে অন্যায় অত্যাচার, গরু বেঁধে দিচ্ছে, এ দিচ্ছে,
মানে কারা কারা করছে?
মানে দুটো ধনচে গাছ আছে। অশোক কলের দলের লোক
অশোক কোলের দলের লোক। ও কোন দল করে অশোক কোলে?
তৃণমূল।
কতদিন ধরে এরকম হচ্ছে আপনাদের সাথে?
এত তিন বছর পড়ে গেল, জায়গা জায়গা নিয়ে যেতে হয়েছে।
তিন বছর।
তার আগে থাকতেই ও আমাদের সঙ্গে একটু ফিকশন নিয়েছে। একটা ওই আমার জায়গা জায়গা নিয়ে হয়েছিল, মানে এই পারে হতে সে বলার মতো নয়। আমার বাড়িতে মানে যে অন্যায় অত্যাচার করেছে সে বলার মতো, মানে
মহিলা পার্টি
হুম
মহিলা ধারকে বেটা ছেলের এলো রাত দুপুরে এসে মদ খেয়ে যা তা গালাগালি, নোংরা নোংরা ভাষা।
হুম।
মেয়ের হাতে এসে সবই হবে, মেয়েকে নিয়ে এসেছে, নিয়ে এসে আমার দুটো দরজা লাথি মারছে, মেয়েরে বড় বড় চাই নিয়ে এসে দরজা চটকে ভেতরে ঢুকেছে। আর কী হবে, আমার বৌমাকে মারবে। আমি গেট আগুলে দাঁড়িয়ে আছি, তার সত্ত্বেও গেট ভেঙে ঢুকেছে। সমস্যা মানে ভয়ে কাঁটা হয়ে থাকি।
তো সবাই থানাতে বা সবাইকে জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, না না, কি হবে এখন কিছু তো বুঝতে পারি না।
কিছু হয়নি তাতেও? কেউ কিচ্ছু করেনি?
এতদিন যে আসছি কোনো সুরাহা দেয়নি।
রণজিৎ মণ্ডল যে আমার নামে কমপ্লেন দিয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা। এখানে দীর্ঘদিন ধরে একটা কাঁসারি বাড়ি রয়েছে, সেখানে বারোয়ারির মন্দির ছিল ভগ্ন অবস্থায়, সেটাকে একটু মেরামত করা হচ্ছে। এটা জমিদারির জায়গা, একুশ শতক জায়গা, তার মধ্যে সাড়ে দশ শতক ওদের তিনটে ফ্যামিলি ওরা রেকর্ড করেছে, কিন্তু সেইটা ভুয়ো দাগ, যে দাগে রেকর্ড করেছে ওটা কিন্তু ওই দাগ নয়। তার সত্ত্বেও ওরা বারবার মন্দিরটা আটকানোর জন্য দুবার জজকোর্ট করেছে, সেখানে ওরা হেরেছে, হাইকোর্টে একবার হেরেছে, আবার ফের হাইকোর্ট করেছে যাতে করে মন্দিরটা আটকে দেওয়া যায়। এবার যেটা বলছে যে জমিতে চাষ করতে দেওয়া হয়নি, ওকে কারোর সঙ্গে কথা বলতে দেওয়া হয়নি। ওরা এমন একটা মানুষ, নিজের ফ্যামিলির সঙ্গে ওদের কোনো রকম সম্পর্ক নেই। নিজের ওই রণজিৎ মণ্ডলের নিজের জেঠু মারা গেছে, সে জেঠুর শ্রাদ্ধ অনুষ্ঠানে ওদেরকে ওদের ফ্যামিলির লোক নিমন্ত্রণ করেনি বা বলেনি। এবার বারাডি সেখানে কি করবে? এখানে মন্দিরটা আমার ব্যক্তিগত নয়, বারোয়ারির মন্দির, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ওই মন্দিরটাকে নতুন করে সংরক্ষণ করছে। একশো কুড়ি বছরের মন্দির, যেটা আমাদের এখানে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তারা বলছেন এটা একশো কুড়ি বছরের মন্দির। একশো কুড়ি বছরের মন্দির মানে কী অবস্থায় ছিল বুঝতেই পারছেন, সেটা ভেঙে চুরে নষ্ট হয়ে যাচ্ছিলো, সেটাকে আমরা একটু নতুন করে সংরক্ষণ করছি। সেটাই হচ্ছে ওদের গাপ্ত জ্বালা। ওরা কোনো রকম করতে দেবে না, যে বলছে আমাদের জায়গা চাপিয়ে করছে। আমরা বারবার বলছি যদি তোমাদের জায়গা চাপিয়ে করে থাকি তাহলে তোমরা জায়গাটা মেপে দেখিয়ে দাও, তাহলে আমরা মন্দির বন্ধ করে দেবো। সেই জায়গাতেও ওরা আসছে না। কোনো থানা থেকে বারবার ওদেরকে ডেকেছিল যে বসে মিউচুয়াল করে নেওয়ার জন্য, কিন্তু ওরা কোনো রকম রাজি হচ্ছে না। ওরা শুধু এই কোর্ট, এই একবার জজ কোর্ট, একবার হাইকোর্ট এই করছে। জমিতে চাষ করতে দেওয়া মানে এখানে গ্রামের লোক সকলেই বারোয়ারির মন্দির করতে দেয় না বলেই, বারোয়ারি কেউ যদি না জমি চাষ চষে দেয় কি যদি জল দেয় তার জন্য দায়ী আমরা নয়। কিন্তু বর্তমানে ওদের প্রত্যেকটা জমিতে এখনও ফসল আছে, সেটা আপনাকে আমি ভিডিওর মাধ্যম দিয়ে পাঠিয়ে দিচ্ছি, আপনি নিশ্চয়ই দেখে নেবেন।
এবার ওই আমাদের যে এখানে সরকারি সাবমার্সিবল রয়েছে, ওরা নিত্য ব্যবহার করে এবং ওই সাবমার্সিবল থেকে জল ওরা মাঠে নিয়ে যে গাছ বসায়, সেই গাছে পর্যন্ত জল দেয়। এরপর আর কি ওরা সামাজিক বয়কট করছে, কিভাবে বলছে আমরা সেটা জানিনি। এরা এবার আপনি বিষয়টা দেখবেন। এবার আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হিসাবে এখানে কোনো রকম আধিপত্য আমি দেখাইনি, এটা সকলের ব্যাপার। সেখানে আমার ব্যক্তিগত জিনিস নয় যে আমি জোর করে জুলুম করে মন্দিরটা করব। এখানে গ্রামের সকলের মানুষ সবাই আগিয়ে এসেছে এই মন্দিরটা করার জন্য। সেই হিসাবে আমরা চাইছি যে ও বসে যদি ওর কী সমস্যা আমাদের সঙ্গে আলাপ আলোচনার মধ্যে আসলে আমরা নিশ্চয়ই সেটা দেখব এবং ওরা এখানে যাতে ভালোভাবে থাকতে পারে তার ব্যবস্থা আমরা নিশ্চয়ই করব।
দেখুন, এই বন্দাইপুরের যে ঘটনাটা আপনি বলছেন এটা আমাদের জানা নেই। আর বয়কট করা তো আমাদের সরকারও সমর্থন করে না এবং হচ্ছে আমাদের দলও সমর্থন করে না। বিষয়টা হচ্ছে, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আমরা ওপর মহলে জানাবো বিষয়টা যে এরকম হচ্ছে। সম্পত্তিজনিত কারণে ওখানে একটা গণ্ডগোল হচ্ছে এইরকম আমাদের কানে আছে, কিন্তু একটা বয়কট হচ্ছে এই ব্যাপারটা আমাদের জানা নেই। যদি সত্যি হয়ে থাকে আপনারা বলছেন, তাহলে আমরা যেখানে জানাবার জানাবো, তার বিরুদ্ধে নির্দিষ্টভাবেই ব্যবস্থা হবে। এটা তো ঠিক নয়, কোনো মানুষকে সামাজিক বয়কট এটা কখনোই আমরা কেউ সমর্থন করি না। এটা আমাদের জানালে আমরা ব্যবস্থা নেব।
এখন পশ্চিমবঙ্গে যে ঘটনাগুলো ঘটছে তাতে করে বিজেপি করা এবং বিজেপির সমর্থক দুজনেই শাসক দলের কাছে অপরাধী, আর সেই কারণেই তাদের ওপর যত অত্যাচারের ঝড় নেমে আসছে। আপনারা কিছুদিন আগে থেকে লক্ষ্য করেছেন, বছর দুয়েক হলো অরুণডা অঞ্চলে রঞ্জিত মণ্ডলকে আর ওখানকার শাসক দলের মদতপুষ্ট এবং নেতা অশোক কোলের ইঙ্গিতে যেভাবে ওনাকে সামাজিক বয়কট করা হয়েছে, ওনার পরিবারকে কারোর সাথে মিশতে দেওয়া হচ্ছে না, বাচ্চাদের স্কুল কলেজে যাওয়া, দোকানে যাওয়া পুরো বন্ধ করে দিয়েছে, বৃদ্ধ বাবা মা রয়েছে তাদেরও টয়লেট, কুমোর টয়লেট সেটাকে ভেঙে দিয়েছে, চেয়ারে টয়লেট ইয়ে করতে হচ্ছে, বাথরুম করতে হচ্ছে। তো এইরকমভাবে সমস্ত দিক থেকে ওনাদেরকে বঞ্চিত করা হয়েছে। এমনকি ওখানে যে সরকারি টিউবওয়েল আছে সেই কলের পর্যন্ত জল খেতে দেওয়া হচ্ছে না। কিসের জন্য চলছে এটা? কেন এই মধ্যযুগীয় বর্বরতা? এই পার্টি যেখানে যা আছে তারা যেভাবে ভেবেছে যে পশ্চিমবঙ্গটা তাদের বাপের, তারা ছাড়া কারাও থাকবে না, বাকি যারা আছে তাদেরকে আমরা অত্যাচার করব, তাদেরকে সামাজিক বয়কট করব, অত্যাচার করব, তাদেরকে সব রকমভাবে আর অত্যাচারের শিকার করে তাদেরকে আমাদের পদদলিত করবো, এইরকম একটা মানসিকতা তাদের মধ্যে চলে এসেছে। ওনারা বিভিন্ন প্রশাসনকে জানিয়েছেন, আমি এটা নজরে আমার এসেছে, আমিও প্রশাসনের দ্বারস্থ হব, উচ্চ পর্যায়ে যাব সেখানে, আর ওনার বিরুদ্ধে যারা এই কাজটা করছে তাদের বিরুদ্ধে অভিযোগ জানাবো, যাতে করে ওকে সামাজিক বয়কট থেকে মুক্ত করে স্বাভাবিক জীবনযাপন করতে দেওয়া হয়। আজকে মধ্যযুগীয় বর্বরতা চলছে, তানাশাহি চলছে যে এই মাটিতেই যেন আর কেউ থাকতে পারবে না। কী ধরনের বাংলা এটা? এই বাংলাকে বাঁচাবে কে? কারণ এই বাংলাকে বাঁচাবা তো দূরের কথা, ব্যক্তি স্বার্থ চিন্তা করে এই সমস্ত ব্যক্তিদেরকে সামাজিক বয়কট করে একটা অবক্ষয়ের দিকে নিয়ে চলে যাচ্ছে। আজকে বাংলার সংস্কৃতিটাকে শেষ করে দিচ্ছে এরা। সুতরাং আমরা আবার প্রশাসনের দ্বারস্থ হয়ে এই কীভাবে মুক্তি পায়, কীভাবে সমাজের সকলের সাথে মিশতে পারে আর মূল স্রোতে ফিরে যেতে পারে, তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।